কখন আসবা? কখন আসবা? সাবধানে যাবে, হাওয়া দিচ্ছে কি? হ্যাঁ বাবা, বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছে তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসাতে, বড়দের আশীর্বাদে আমরাও বেশ আছি। আর আমার বরের শরীরটাও অনেকটা ফ্রেশ আছে, এখন ভালো আছে, শুধু কাশিটা রয়েছে। তো আমি বারবার বলছি একটা কাফ সিরাপ নিয়ে আসো। ওই যে নিজের জন্যে কথা শোনে না, একটুও কথা শোনে না এই মানুষটা। বলছে আমার ওই সর্ষের তেল ডলে ডলে আমার ঠিক শরীরটা ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি না, মানে কি বলবো, বাড়ির সমস্ত দায়িত্ব তো ওর মাথার ওপর, যে কোথায় কি করতে হবে না করতে হবে এই সমস্তটাই ও প্রচণ্ড টেনশান করে। মানে এই দায়িত্বগুলো তো আর কাউকে দিতে পারি না, আর কাউকে দেওয়ার মতনও নেই যে না সেই মানুষটা আছে বা তারা আছে, তারা কিছুটা দায়িত্ব নেবে, না সেটা হয় না। তো এই জন্যে এত মানে ডাক্তার পর্যন্ত দেখাতে গেল না, ওই ঘরে প্যারাসিটামল খেয়ে খেয়ে শরীরটাকে সুস্থ করলো। অবশ্য এখন ডাক্তার গেলেই প্যারাসিটামলটাই সাজেস্ট করছে, সাড়ে ছশোটা খেয়েছে, তো গলার কাশিটা রয়েছে হালকা হালকা, তো আর কি করা যাবে। এইগুলো দেখেছি আমার বাবাও এরকম করতো, বাবা বলতো না আমার ঠিক হয়ে যাবে, মানে নিজের পেছনে কখনো খরচ করার দিকে থাকতো না। আর আমার বরটাও হয়েছে ঠিক তেমনই। যাই হোক, এখন গেল হচ্ছে কাজের ওখানে। অ্যাকচুয়ালি অনেক দিন যায়নি তো, ওর টানা উঠে গেছে, তো খোঁজ খবর আনতে গেল। আর টানা উঠে গেছে বলতে এর আগেও তোমাদের কদিন আগেই বলেছিলাম টানা উঠে গেছে। অ্যাকচুয়ালি ও দুটো মেশিন চালায় তো, এবার দুটো মেশিনের দুটো টানা আলাদা, মানে এক সপ্তাহ দশ দিন আগে পিছিয়ে ওঠে, একসাথে ওঠে না। তো ওই জন্যে এবার ওই টানাটা জোড়ার পরে এই টানাটা আবার ওঠার দিকে রয়েছে, আর মনে কয় পিস শাড়ি রয়েছে, তো সেটাই দেখতে গেল যে টানাটা এসছে কি না এরকম। তো ও তো গেল কাজে, কান মাথা সমস্তটাই ভালো করে ঢেকে গেল, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওই যে বলে না মাঘের শীত বাঘের গায়ে, এই হয়েছে ব্যাপার, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে এমনি নর্মালি ঠান্ডাটা অনেকটাই কম কম রয়েছে। সকাল সকাল একটা খবর পেলাম জানো, পাড়ায়, আমাদের পাড়ায় মানে দুটো কুকুর আছে, সেই দুটো কুকুরের মধ্যে একটা কুকুর নাকি যে আমাদের পাশের বাড়ির দিদি আছে, ওই দিদি ফুল তুলতে গেছিলো, ওই দিদির পায়ে পুরো কামড়েছে, এমনকি ব্লাড বেরিয়ে এসছে। তো অবশ্যই ইঞ্জেকশন নিতে হবে। আর কালকে যেন আমি দুধ আনতে যাচ্ছিলাম, আমার পেছন পেছন ওই দুটো কুকুর যাচ্ছিলো। তো তোমরা ভাবো যদি আমাকে আঘাত করতো কি হতো। তো সকালবেলায় মানে বাইরে চিৎকার চেঁচামেচি শুনে আমি ওকে বলছি কী গো কী হয়েছে, বলছে কাকে যেন কুকুরে কামড়েছে এরকম বলছে। তো যথারীতি শুনলাম হচ্ছে এই দিদিকেই কামড়েছে। তো ভীষণ ভয় লাগছে। তো ও বলল সবাই আমাকে বারণ করছে, আমি বাইরে বেরিয়েছি যখন, বলছে যে Riyanka তুমি দুধ আনতে যেও না, কারণ তোমার এই পরিস্থিতিতে যদি ইঞ্জেকশান নিতে হয় তখন তো সমস্যায় পড়ে যাবে, আমার তো কোনো ইঞ্জেকশান কোনো ওষুধ কাজ করবে না। এই যে এসছে এখন, এই যে আসলেই ডাকতে থাকবে।
সকাল সকাল দেখো আমার হাতে চলে এসেছে একটা পার্সেল। তো ফোন করেছিল, তো আমি আবার ওকে ফোন করলাম, ও বললো যে আমি রাস্তাতেই রয়েছি। তো আমি বললাম তাহলে দেখো রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে, ভেতরে আসবে না, তো তুমি একটা পার্সেল রয়েছে সেটা নিয়ে নাও। তো এই পার্সেলটা আসলো। এখন কি আছে আমি জানি, মানে এটা অ্যাকচুয়ালি গিফট আমার জন্য, এটা কোনো প্রমোশনেরও না, গিফট এসছে। তো একটা আন্টি পাঠিয়েছে আমাকে, তো আমি তোমাদের পরে খুলে দেখাবো। এখন সকালবেলা তো কাজকর্ম করছি, এখন তোমাদের দেখাতে পারছি না। তো আন্টিকেও জানাতে হবে যে কেমন আসলো না আসলো, ঠিক আছে কি না সমস্তটাই। তো thank you aunty এটা দেওয়ার জন্য। আর আমি খুলে দেখব যে কি আছে বা কেমন এসছে, ঠিক আছে? কি আছে তো আমি জানি, তুমি তো বলেছো। তো যাই হোক, আমি তোমাদের সাথেও পরে শেয়ার করব। সকাল সকাল পার্সেল চলে আসলো। আর এই যে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি, এখন চল একটুখানি উঠোনটা ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপর বাসি নাইটিটা চেঞ্জ করে নেবো। দেখো এরাও বেরিয়ে পড়েছে, এই দেখো এই দেখো এই দেখো এরাও বেরিয়ে পড়েছে ঘুরু ঘুরু করতে। এই আমার গাছের গোড়া খুঁড়বি না কিন্তু, আমাদের যে বেগুন গাছগুলো লাগানো হয়েছে বেগুন গাছের গোড়া পুরো খুঁড়ে দেয়। দেখো কতগুলো, দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। এই জায়গাটা পাকা হয়ে হেভি হয়েছে মা, এই জায়গাটা পাকা হয়ে হেভি হয়েছে। আর কিছু ঝাড়তে হচ্ছে, তবে বালি উঠছে না। হ্যাঁ সেটাই তো দেখছি। তাহলে এইটা দিয়ে করতে হবে না, করতে হবে কি দিয়ে জানো? বারুনটা দিয়ে। হ্যাঁ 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 ঠিকই তো, ঠিকই তো। তারপরে।
সকাল সকাল রোদটা কিন্তু দারুণ দিয়েছে। আর গাছে ফুল দেখো, শুধু ফুল দেখো, কি ভালো লাগছে এই ফুলগুলো। দেখো এইটা হচ্ছে গোলাপি কালার হয়েছে যে এই ফুলটা দেখতে পাচ্ছ তো, আর ওই যে ওটা হচ্ছে ভায়োলেট কালার হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এদিক করে, অনেক কটা কড়ি এসেছে। এ দেখো কি সুন্দর না, এটা এদিক করে রাখা হয়েছে যাতে এদিক থেকে দেখা যায় রাস্তার দিক করে। আর গাঁদা ফুলগুলো যে হয়েছে মানে দেখো শুধু, আর যে ক্যালেন্ডুলা, দারুণ দারুণ। আর এদিকে তো এই গাছে জবা দেখো দুইখানা হয়ে রয়েছে, এগুলো নিতে হবে, আজকে পুজো দিতে লাগবে। এ দেখো এই গাছটা হয়েছে, এই গাছটার নামটা কি জানি না, শুধুমাত্র ডালিয়াটাই হয়নি, তবে ডালিয়াটা কবে হবে জানি না। এবার তো শীত শেষে গরম পড়বে তাই না, ডালিয়াটা কি হবে জানি না। আর দেখো এই গাছটায় দুই রকম ফুল দেখবে, এ দেখো এইটা কেমন টাইপের না, একটু অরেঞ্জ অরেঞ্জ ঘাসা, আর এই দেখো লাল, দেখেছো দু রকম ফুল ফুটেছে। আর ঠিক এরকমই লাল হচ্ছে, আবার এইটাই হয়েছে, সেই লাগছে। তবে হ্যাঁ ডালিয়ার কড়ি এসেছে, ওই যে কড়ি। চলো নিচে যাই। ও আবার ওই পুটিং দিচ্ছিল ইয়েগুলোর মধ্যে, পিলারগুলোর মধ্যে, ওই কি পুটিং যেন আনা ছিল না, তো ওইটা এনে আজকে ও আবার দিচ্ছিল। তারপর আবার গেল হচ্ছে দুটো জিনিস আনতে, মানে আমার মানে ডাক্তার লিখে দিয়েছে গ্লুকন ডি খেতে, তো সেই গ্লুকন ডি আনতে গেছে। জানি না এখন আমাকে গ্লুকন ডি খেতে বা কেন বলছে, তোমরা জানা থাকলে আমাকে জানিও তো প্লিজ। গ্লুকন ডি খেতে বলেছে, তো অনেক কটা দোকান দেখেছে, যেদিন ওষুধ আনলো সেদিন পাইনি, তো আজকেও আবার বেরিয়েছে ওই গ্লুকন ডি আনতে। তো খাওয়া হচ্ছে না, দুদিন হয়ে গেল, দু তিন দিন হয়ে গেছে ডাক্তার দেখানো হয়েছে। তো তোমরা জানিও তো তোমাদের কিউ এরকম ডাক্তার সাজেস্ট করেছিল গ্লুকন ডি খাওয়ার জন্য? জানি না আমাকে কেন বলেছে, আমার তো টেনশন লাগছে। গ্লুকন ডি জানি গ্লুকন ডি খেলে কিছুই হয় না, মানে শরীরের পক্ষে ভালো, কিছুই হয় না বলতে কি শরীরের পক্ষে ভালোর জন্যই খায়, কিন্তু কি সমস্যা হচ্ছে যে গ্লুকন ডি খেতে বলেছে। যাই হোক চলো নিচে যাই। জামা কাপড়গুলো আজকে আমি ধুয়ে দিলাম, কারণ ঠান্ডা লেগেছে, ওই জন্য ভাবলাম না আমি দিয়ে দিই। ওকে বললে ও দেবে, আর ওর সামনে করলে বকবক করবে, বলবে হ্যাঁ তোমায় করতে বলেছি তুমি করতে গেছো। তবুও ওর ঠান্ডা লেগেছে আর আমি ওকে দিয়ে এগুলো করাবো বলো। চলো নিচে যাই।
আর সিঁড়ির ঘরও খোলা ছিল না, সিঁড়ি ব্যালকনি সমস্তটাই খোলা ছিল না, আমি আবার খুলে দিলাম। ভাতটা উপর দিয়ে নিয়েছি, এদিকে তেল গরম করতে বসেছি, লঙ্কা কটা ভাজবো, একটু চারটে লঙ্কা দিচ্ছি, লঙ্কাগুলো ঝাল রয়েছে তো একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধ মাখলে না ও ঠান্ডা লেগেছে তো ভালো লাগবে। তো এদিকে তেলটাও গরম হয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, চিকেনটাকে ধুলাম আর গেল হচ্ছে ছাদে। আর ওই যে দুটো ফুল দেখিয়েছি না, আমাকে বলছে তুমি দেখেছো দুটো ফুল? আমি বলছি হ্যাঁ আমি দেখে এসেছি, তুমি দেখো একটা গাছে দুটো ফুল হয়েছে। আর এই যে এইগুলো নিয়ে আসলো, এই যে সানরাইজের শাহি গরম মশলা, এটা সেই ছোট ছোট পাউচগুলো আনতো, ওগুলো না তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি বলেছি একটু বড়টা নিয়ে আসতে, তো এটা নিয়ে আসলো। আর এই যে নিয়ে এসছে গ্লুকন-ডি, দুটো পেয়েছে, মানে ছোট ছোট পেয়েছে, বড়টা পাইনি, মানে কোটো ধরে আনার কথা মানে ও বলেছিল, কিন্তু কোটো ধরে পাইনি, তাই জন্যে এই ছোট ছোট দুটো পেয়েছে। মানে বলছে নাই মামার থেকে তো কানা মামা বলো, তো পাচ্ছেই না যেখানে, সেখানে তো এই দুটো তাও পেয়েছে, বললো অনেক কটা দোকান ঘুরে পেয়েছে, অরেঞ্জ কালারটাই পেয়েছে, আমি এটাই চাইছিলাম জানো তো। যাই হোক চলো এটা ইয়ে করে দিই, ভাজা বসিয়ে দিই, মাংসটাও ধুয়ে নিয়েছি, ভাতটা ওইদিকে এই যে উপর দিয়ে, ভাতটা ওইদিকে উপর দিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই, সকালের খাবারটা আগে না খেলে না দেরি হয়ে যায়, আর আমার সকালের খাবারটা একটু দেরি হয়ে গেলে না আমার যেন শরীর খারাপ লাগে, শরীর অস্বস্তি করতে থাকে। আমাদের সকালের খাবার সকালবেলা ছাদে নিয়ে, ছাদে না সরি ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। তো এখানে যেহেতু রোদ পড়েছে তো এখানে বসে আমরা এখন খেয়ে নেব। এখন পার্সেলটা আনবক্সিং হবে, কোথা দিয়ে খুলবো?
অস্ত্র দেবো পার্সেল খোলার?
এই তো,
অস্ত্র নিয়ে এসছো?
ও এই তো, বাবা ওয়াও
কাঁচ লাগানো নাকি উপরে আবার?
কি দারুণ মশলাদানি, মানে এগুলো সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে, এই যে সিঙ্গেল সিঙ্গেল মশলাদানি, এর মধ্যে চামচ আছে, এই যে সব কটা এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে মশলাদানি, দারুণ হয়েছে বলো, খুব সুন্দর হয়েছে।
হুম।
Thank you aunty, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য আমাকে, দারুণ হয়েছে। সকাল থেকে আমার বর এই পুটিং এর কাজ করে যাচ্ছে, কালকেও করেছে আজকেও করছে। ওই পুটিং দিয়েছিল, এখন সেইগুলো এখন ঘষে ঘষে তোলা হচ্ছে, দেখো নিচে পড়েছে। আর আমি আবার এখানটা বসে এই এইটুকু তুললাম জানো।